নমস্কার দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মমতার মুখে ঝামা ঘষে দিল আজকে সন্দেশখালির মাম্পি। ঐতিহাসিক নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার, ছেলে মানুষই কাটিয়ে দেব, বিস্ফোরক বিচারপতি অমৃতা সিনহা। কার্যত আজকে মুখ পুড়ল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। বন্ধুরা, নতুন করে মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করা হতে পারে, এই আশঙ্কা নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন মাম্পি। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে তার মামলাটির শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু আজকে বিচারপতি জয় সেনগুপ্ত উপস্থিত ছিলেন না। তাই বিচারপতি অমৃতা সিনহার এজলাসেই মাম্পির মামলাটা ওঠে। আদালতে মাম্পির আইনজীবী রাজদীপ মজুমদার জানান, তার মক্কেল নিম্ন আদালতে জামিন চাইতে গেলে নতুন মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রথমে জামিনযোগ্য ধারা দেওয়া হলেও পরে জামিন অযোগ্য ধারা যুক্ত করা হয়েছে। বেআইনিভাবে ওই গ্রেপ্তার করা হয়েছে বলে আদালতে জানায় মাম্পির আইনজীবী রাজদীপ মজুমদার। তার আশঙ্কা, এখন দশ দিন পুলিশি হেফাজতে রেখে আবার নতুন মামলা দিয়ে মাম্পিকে গ্রেপ্তার করা হতে পারে। নিম্ন আদালতে সেই আবেদন করতে পারে পুলিশ। মাম্পির আইনজীবীর বক্তব্য শুনে বিচারপতি অমৃতা সিনহা রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ এজি কিশোর দত্তকে বলেন, আপনাদের ছেলে মানুষই গেল না, ছেলে মানুষই কিভাবে কাটাতে হয় আদালত কিন্তু ভালোভাবেই জানে। এরপর কিশোর দত্তের বক্তব্য জানতে চান বিচারপতি অমৃতা সিনহা, আর এতেই ঘাবড়ে যান এজি কিশোর দত্ত। এজি আশ্বাস দেন, শুক্রবার কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি না হওয়া পর্যন্ত পুলিশ এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবে না যাতে কোনোভাবে বিপাকের মধ্যে পড়ে যায় মাম্পি। এজির এই বক্তব্যে কিছুটা সন্তুষ্ট হন আজকে বিচারপতি অমৃতা সিনহা। এরপর মাননীয় বিচারপতি অমৃতা সিনহা জানান, বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চেই এই মামলার শুনানি হবে। শুনানি হবে আগামীকালই। অন্যদিকে বিচারপতি জয় সেনগুপ্তের এজলাস আজকে না বসায় বসিরহাটের বিজেপি প্রার্থী রেখার মামলার শুনানিও আজকে হয়নি। এই মামলাটিও কালকে শুনানি হবে বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে। বন্ধুরা, যেভাবে কলকাতা হাইকোর্টে একের পর এক ধাক্কা খাচ্ছে রাজ্য, তাতেও কিন্তু রাজ্য কোনোভাবে শুধরোচ্ছে না। এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই comment সেকশানে comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন ডাব্লিউবি টেট ইনফরমেশানে। ধন্যবাদ।